আজ থেকে 15 লক্ষ বছর আগে একটা উন্নত সভ্যতা ছিল, যেটাকে লিমুরিয়া সিভিলাইজেশন নামে ডাকা হয়। এই সভ্যতাটা এত উন্নত ছিল, এত হাইলি স্পিরিচুয়াল ছিল যে তারা এই প্রযুক্তি, মেশিন, ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডের সাথে একেবারেই পরিচিত ছিল না। তারা শুধু তাদের লাইট বডিকে ইউজ করতো এবং তারা টোটালি ডান বলের ছিল। সঙ্গীত, সাহিত্য, প্রেম এগুলো নিয়ে পড়ে থাকতো। তারা বাম বলকে ব্যবহার করতে জানতো না এবং তারা ফুললি নিরামিষভোজী ছিল, প্রাণী হত্যা করতো না। তো এতে কি হলো, এবং ডান বলে এবং যেহেতু স্পিরিচুয়াল, তারা শুধু তারা আবেগ, ফিলিংস এবং ইমোশনকে কাজে লাগাইতে পারতেছিল, তারা তাদের মাইন্ড ইউজ করতে পারতেছিল না। কারণ বাম বলয় হলো আমাদের মাইন্ড, এবং এই বাম বলের সাথে ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডের সম্পর্ক, এই বাম বলের সাথে মাছ মাংসের সম্পর্ক। তখন কনফেডারেশন সিদ্ধান্ত নিল যে নতুন একটা সিভিলাইজেশন তৈরি করা হবে, যেই সিভিলাইজেশনটাতে থাকবে মাইন্ড, ইমোশন এবং ফিলিংস দুইটাই কাজে লাগাতে পারবে, মানে ম্যাটেরিয়াল এবং স্পিরিচুয়াল দুইটাকে ব্যালেন্স করবে। যতক্ষণ পর্যন্ত আপনি ম্যাটেরিয়াল এবং স্পিরিচুয়ালিটিকে ব্যালেন্স করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার মানে হায়ার ডাইমেনশনে যেতে পারবেন না, আপনার নির্বাণের দিকে যাবেন না, আপনার নিচের তিনটা চক্র অ্যাক্টিভেট না হওয়া পর্যন্ত আপনি 12টা চক্রকে অ্যাক্টিভেট করতে পারবেন না। তার মানে that's mean আপনাকে মাইন্ডকে ব্যবহার করতে হবে, আপনাকে ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডের সাথে কানেক্টেড হইতে হবে। তখন আটলান্টিস সভ্যতা তৈরি করা হলো, যেই সভ্যতার মানুষরা কিন্তু আসলে মাছ মাংস খেত। ইভেন টার্টেরিয়া সিভিলাইজেশনের মানুষ কিন্তু মাছ খেত, যেটা রাশিয়াতে সিভিলাইজেশনটা আছে, আর আটলান্টিস সিভিলাইজেশনটা আমেরিকাতে আছে, আর লিমুরিয়া সিভিলাইজেশনটাই ভারত উপমহাদেশে ছিল।